আপনারা সবাই জানেন, গতকালকে ভোরবেলা মহাকাশ থেকে সুনিতা উইলিয়ামস দীর্ঘ প্রায় 9 মাস সে স্পেস স্টেশনে ছিল, যেকে বলে অন্তরিক্ষে ছিল। সেখানে 8 দিন থাকার কথা ছিল, সেখান থেকে 8 দিনের জায়গায় প্রায় 9 মাস সেখানে থাকার পরে কোনো যান্ত্রিক ত্রুটির জন্যই সেখানে থাকার পরে সেখান থেকে ঘুরে আসে, ফিরে আসে। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে নানান জায়গায়, সব জায়গায় খবরে, টিভি পর্দায়, মোবাইলের পর্দায়, সব জায়গায় দেখেছেন যে সে এসছে। তার যে অবতরণ হয়েছে সমুদ্রের পৃষ্ঠের ভিতরে সেটাও দেখা গেছে। সে তাকে যে সেই ক্যাপসুল থেকে যে বের করা হয়েছে, একদম আলতোভাবে তোলা হয়েছে, স্ট্রেচারে রাখা হয়েছে তাকে চিকিৎসার জন্য এবং তাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য নিয়ে যাওয়া হয়েছে, এটা সবাই জানেন। কিন্তু মুদ্রা যে কথাটা হয়েছে, আমরা কতদিন এরকম একটা লোককে নিয়ে থাকব যে লোকটা নাকি পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছুতে বিশেষজ্ঞ। জানেন তো কে? সে হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি এমন কিছু নেই যে সে করেনি, এমন কিছু নেই যে সে জানে না। কেন বলছি কথাটা? যে সুনিতা উইলিয়ামস স্পেস থেকে আসলো, মমতা ব্যানার্জি আজকে বিধানসভায় দাঁড়িয়ে সেই সুনিতা উইলিয়ামসকে বললেন সুনিতা চাওলা। ভাগ্যিস যে জুহি চাওলা বলেন। এই সুনিতা উইলিয়ামস দীর্ঘ প্রায় 9 মাস পরে, এই 9 মাস পরে সুনিতা উইলিয়ামস যখন ফিরছে, এই ভারতবর্ষ নয় সারা বিশ্ব গর্বে উল্লাসিত হচ্ছে। আমাদের ভারতবর্ষ বেশি উল্লাস হওয়ার কারণ হচ্ছে এই সুনিতা উইলিয়ামস আমাদের ভারতের বংশোদ্ভূত। এই জন্য আমাদের একটা গর্ব যে সুনিতা উইলিয়ামস আমাদের ভারত থেকে স্পেসে গিয়েছিল। কিন্তু দুঃখের সাথে এটাও বলতে হয় যে আগে যে কল্পনা চাওলা গিয়েছিল, তার যে মৃতদেহটা ফিরে এসেছিল, সেই কল্পনা চাওলাও কিন্তু এই ভারতের বংশোদ্ভূত। দুঃখের সহিত তিনি আর বেঁচে ফিরে আসতে পারেননি। আর এই সুনিতা উইলিয়ামস ইনি বেঁচে ফিরে এসেছেন। আমাদের গর্বে বুকটা ভরে গেছে যে না, আমাদের ভারতীয় একজন বংশভূত সে ফিরে এসেছে। কিন্তু অদ্ভুত বিষয় এটা যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই সুনিতা উইলিয়ামসকে সুনিতা চাওলা বললেন। যেখানে কল্পনা চাওলা হওয়ার কথা সেখানে সুনিতা চাওলা বললেন, আর যেখানে সুনিতা উইলিয়ামস হওয়ার কথা সেখানে সুনিতা চাওলা বললেন।
আমাদের এরকম একটা মুখ্যমন্ত্রী আর কতদিন নিয়ে থাকতে হবে? একটা হাস্যকর বিষয়, একটা হাসির জন্য মানুষের ভুল হলে ভুলটা সংশোধন করে, সরি কোনো কিছু একটা বলে ভুলটা সংশোধন করে, কিন্তু আমি যে ভুল করেছি কখনো আমি সেটা সংশোধন করব না, আমি যেটা বলেছি সেটাই সঠিক। কিন্তু মমতা ব্যানার্জি একটা কথা বলে ভালো বলেছেন, সেটা হচ্ছে এই সুনিতা উইলিয়ামসকে ভারতরত্ন দেওয়ার এটা দাবিটা আমি সত্যি গর্বের সাথে বলছি, এটা আমার একটা চাওয়া পাওয়া, শুধু আমার নয় সারা ভারতবাসী এটা চাইছে, আর ওনার একটা এটা প্রাপ্য। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী কি, উনি এমন কোনো জিনিস নাই যে জানেন না, এমন কোনো জিনিস নাই যে উনি করেননি। তিনি একজন চিকিৎসক, তিনি একজন লয়ার, তিনি একজন সায়েন্স নিয়ে গবেষক, তিনি একজন গবেষণা করেছেন, তিনি স্পেস নিয়েও পড়াশোনা করেছেন। কি বলেন, ভাবতে অবাক লাগে না? এর পরবর্তীতে যেসব ভুলভাল বকাগুলো বকে, যেসব কথাগুলো বলে, এগুলো পেটে হজম হয় না। এ সবে তো শুরু হয়েছে সুনিতা উইলিয়ামস, সরি সুনিতা চাওলা নিয়ে। এর আগে যে আরো কত ভুলভাল বকেছে, মানে বলে উদাহরণ দিয়ে বোঝাতে পারবো না, এত ভুলভাল বকা আছে, কিন্তু সেগুলো যদি এখন খুঁজতে যাই অনেক সময় লাগবে। যেমন তার ভিতরে রাজা রামমোহন রায়, উনি এই বিধবা বিবাহ বিল এই সংসদে পাশ করিয়েছেন। রাকেশ রোশন চাঁদে গিয়েছিল, ভাগ্যিস ওই জাদু শুনতে পায়নি, যদি জাদু শুনতে পেত তাহলে কপালে হাতটা বুলিয়ে ব্রেনটা ঠিক করে দিত। তিনি আন্দোলন লগ্নে জন্ম নিয়েছেন। একবার আন্দোলনের সময় তার মাথায় রড দিয়ে বাড়ি মারে, মাথাটা দুভাগ হয়ে যায়, সেই দুভাগ করা মাথাটা নিয়ে হাসপাতালে যায়। এরপর হাসপাতাল নার্সিং হোমে 1,500 কেজির ওজনের বাচ্চা হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1947 সালে মহাত্মা গান্ধীকে জুস পান করিয়ে অনশন ভাঙছেন। এরকম নানান নানান রকমের এসব ভুলভাল কথাগুলো বলে থাকেন। তো এবার সব থেকে যেটা বিশেষ কথা হয়েছে, এবার যদি উনি স্পেস নিয়ে পড়াশোনা করে থাকেন, আমরা নাসার কাছেই হোক বা ইসরোর কাছেই হোক, আমরা বলবো সবাই এই ভারতবাসী, বিশেষ করে পশ্চিমবাংলাবাসী, আমরা সকলেই আপনাকে হাত জোর করে অনুরোধ করছি যে আপনি ওই স্পেস বা ইসরো বা নাসার কাছে আপনি চলে যান, আপনাকে একবারে চিরতরে স্পেস স্টেশনে রেখে দেখ, আমাদের এটা সুবিধা হবে। কেন এই ভুলভাল জিনিসগুলো আমাদের আর শুনতে হবে না। মানে কেউ যদি ভুলভাল বলে সেটা সংশোধন করা যায়, সংশোধ করা যায়, একটু সাধারণ একটু সরি বললেই হয়ে যায়, বা ভুল হয়ে গেছে এই কথাটা বললেই হয়ে যায়। এটা কখনো তিনি বলবেন না। তাই উনি যখন স্পেসের অনেক কিছু জানেন, ভারত সরকারকে বলবো ওনাকে যেন স্পেসে পাঠিয়ে দেওয়া হয়, এই ইসরোতেই হোক বা নাসাতেই হোক। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।